Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। আজকে কিচেন থেকেই ব্লগটা শুরু করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম কি খাবো কি খাবো। আজকে যেহেতু নিরামিষ সেই জন্য ভাবলাম একটু মিষ্টি কুমড়ো দিয়ে একটু বানিয়ে নিই বেগুনির মতো আর কি, বেসন দিয়ে। নিরামিষ হলে একদিন নিরামিষ খাই, কিন্তু মনে হয় যেন কি খাবো, তাই না, খাওয়ার যেন কিছুই নেই এরকম একটা মনে হয়। সেই জন্য ভাবছিলাম চলো ওটা বানিয়েই ফেলি। আর ওটা এখন বানানোর জন্য আমি কিচেনে অলরেডি অনেকক্ষণ আগেই এসেছি। ব্যাটার ট্যাটার রেডি করলাম, মিষ্টি কুমড়ো কাটলাম, আর এদিকে শাশুড়ি মা রান্নার জন্য সবজি কাটতে বসে গেছে। চলো এখন আমি ঝটপট করে এগুলো ভেজে নিই, কারণ খিদে তো পেয়ে গেছে, তাই না, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমরা কে কে মিষ্টি কুমড়োর এটা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই লাগে যদি কুমড়োটা মিষ্টি হয় তবে, না হলে কিন্তু অতটাও ভালো লাগে না। আর বহুদিন তো মানে ভালো করে ব্লগ ভিডিও বানানো হচ্ছেই না বলতে পারো, মানে মনের মতো করে বানানো হচ্ছে না, সেই জন্য আর যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু পাপা সোনা ছোটো সেই জন্য। আর কয়েকবার তো মানে শুধু যাচ্ছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, অন্নপ্রাশনে যাচ্ছি, কালী পুজোতে যাচ্ছি, মানে এইসব হয়েই যাচ্ছে। বাড়িতে আর সেইভাবে সময় কাটানোই হয় না। আর আবার কিন্তু নেক্সট ডেতে আমি এক জায়গায় যেতে চলেছি, আর কোথায় যাব কি করব না করব সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর ভিডিও অবশ্যই আমার যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা নিশ্চয়ই দেখতে পাবে, তাই না? কারণ নোটিফিকেশান তো তোমাদের কাছে অলরেডি চলেই যাবে। চলো নেক্সট ভিডিওতে তোমরা সবটাই দেখতে পাবে। আর এখন আমি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মোটামুটি আমার সবই হয়ে গেছে, আর একটু বেসন বেশি হয়েছিল সেই জন্য একটা পটল দিয়ে ভেজে নিলাম। পটল দিয়ে কিন্তু এই প্রথমবার খেলাম, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এই দেখো সবুজ হয়ে আছে এটা, ওটা হচ্ছে পটল দিয়ে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর সেই অপেক্ষারই অবসান ঘটবে, খাওয়া দাওয়া করে যাব, বেরোবো। চলো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো রেডি হয়ে তো গেছি আর বেরিয়েও গেছি, আর একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেই জন্য ভিডিও শ্যুট করা হয়নি। স্নান টান করে আমার পাপা সোনাকে স্নান টান করিয়ে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি, কারণ কালকে যেহেতু স্নান করতে মানে ও পারবে না সেই জন্য আগে থেকেই ওরা বলে দিয়েছিল।
পাপা সোনাকে ইঞ্জেকশন দিতে, আর এখন প্রায় বারোটা বাজতে যায়। শাশুড়ি মা নিয়েছে পাপা সোনাকে, সামনে আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, একটু রাস্তায় এগিয়ে যাই, গাড়ি আসছে।
আর এতটাই রোদ্দুর বেরিয়েছে কি বলবো তোমাদের। এই যে পাপা সোনা তার ঠাম্মির কোলে আছে, আর আবার কিছুটা যাওয়ার পরে আমি নেব, এইভাবেই যাই, কারণ রাস্তাটা অনেকটাই মানে দশ মিনিট পনেরো মিনিট লাগে। আর পায়ে হেঁটে দশ পনেরো মিনিট মানে যেহেতু বাড়ি থেকে এখন বেরোনোই হয় না, একটু কষ্ট হয়ে যায়, সেই জন্য ঠাম্মি একটু নেয়, আমি একটু নিই। যাওয়ার সময় আসার সময় এইভাবেই যাই কোথাও গেলেও। আর মোটামুটি পাপা সোনা ছোটো থাকায় আমি কিন্তু অনেক জায়গায় ঘুরেছি বলতে পারো। আর তোমরা যারা আমার গুজরাটের ব্লগ দেখতে তারা নিশ্চয়ই জানো আমরা প্রচুর ঘুরতে বেরোতাম, প্রচুর। আর এখানে যেহেতু বড়মশাই নেই সেই জন্য তো আর সেইভাবে ঘোরা হয় না। আর পাপা সোনাকে নিয়ে যত দূর যাওয়া সম্ভব ততটাই যাই। আর তোমাদের দাদাভাই শিগগিরই আসতে চলেছে, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক চলো, আমরা এখন চলে এসেছি সেন্টারে, হেলথ সেন্টারে। এখানে ইঞ্জেকশান হবে পাপা সোনার আজকে। আর দেখো অনেকেই চলে এসছে, আর আমাদেরকে বারোটার মধ্যে আসতে বলেছিল, কিন্তু এখন অনেকটাই বেজে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে যায়। কারণ যেহেতু বাচ্চা মানুষকে নিয়ে একটু তো লেট হবেই, তাই না? আর এখন পাপা সোনাকে নিয়ে আমি বসে আছি, আর যে হেলথ সেন্টারের কার্ডটা হয় ওটা জমা দেওয়া হয়ে গেছে অলরেডি। আর দেখো আমার পাশে আর একটা আমার পুচু সোনা বসে আছে, ছেলে না মেয়ে জানি না, ও তো আমার ক্যামেরার দিকেই দেখছিলো, আর পাপা সোনা হচ্ছে অন্য সবার দিকে দেখছিলো। আর এখানে অনেকে ওয়েট টোয়েট মাপা হচ্ছিলো, আমার পাপা সোনার ওয়েট মাপা হয়ে গেছে, আর এবার শুধু ইঞ্জেকশান দেওয়ার পালা। আর জানো তো ইঞ্জেকশান দেওয়ার সময় না আমি ওকে ধরি না, কারণ আমার এত ভয় লাগে, আমার খুব কান্না লাগে, এমনভাবে কাঁদে বাচ্চারা, সেই জন্য শাশুড়ি মাই নিয়ে থাকে। আর ওয়েট করার সময় আমি ওকে নিয়েছিলাম, সেই জন্য ক্যামেরা বন্দি করতে পারিনি ওটা। চলো এখন ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, আর কি বলবো, সেই সময় তো ক্যামেরা করতেই পারি না, প্রত্যেকবারে ভাবি ক্যামেরা হয়তো করব, কিন্তু সেটা সম্ভবই হয় না। যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। চলো।
কচি বাবা, কচি বাবা, গাড়ি গেল, গাড়ি গেল, হ্যাঁ।
দেখলে আমি পাপা সোনার সাথে কথা বলছিলাম, তখন বাজে রাত্রি নটা। পাপা সোনা তখন জেগেছিল, আর ও এখন ঘুমিয়ে গেছে। এখন প্রায় এগারোটার মতো বাজে। আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন ঘুমাতে যাব। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট দিনে কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর পাপা সোনার একটু রাত্রিবেলা জ্বর এসছিলো, আর এখন মোটামুটি ঠিক আছে। আর চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পরের দিন তো বললাম কোথাও একটা যেতে চলেছি, কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই, সবাইকে জানাই গুড নাইট। তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।